টাকা পয়সা যদি না থাকে তাইলে বুঝবেন কি যে অবস্থা হয়। আপন লোক আপনারে ভালো করে দাওয়াত দেব না। কেন জানেন? আপনার কাছে তো টাকাই নাই। আর টাকা না থাকলে কেউ কেউ দাওয়াতও দেয় না। আর টাকা থাকলে কত সম্মানভাবে দাওয়াত করে যায়, আবার দাওয়াতে গেলে চেয়ার পাইতা দেয়। তো যে কথাটা আজকে বলতে আসছি, বলবো সেটা, বোন প্রেম করছো, প্রেম করো, কোনো পুরুষকে দেহ দিয়ে খুশি রাখা যায় না। একটা পুরুষ রাত্রে ভোগ করে, সকালে হইলে আবার আরেক মেয়ের কাছে যায়, আরেক মহিলাকে যায় ভোগ করে। একই মন নিয়ে এক একই দেহ নিয়ে আবার আরেকজনের কাছে যায়। তাদের মনের কোনো ঝামেলা নাই, ঝামেলা শুধু মহিলাদের। কারণ কি জানো? মহিলারাই খালি পরকীয়া করে। একটা পুরুষ সারা রাত্র তার স্ত্রীর সাথে ঘুমানোর সত্ত্বেও অফিসের নাম দিয়ে অফিসের কলিগ লিয়া এই পার্কে ওই পার্কে ওখানে ঘুরে বেড়ায়। ঘরে আসলে ওই ঘরের বউটার সাথে আড়ি দেয়, জারি দেয়, কথা বলে ধমক দিয়া। সেই পুরুষটাই কি দেখবা কিভাবে অভিনয় করে। আর সেই পুরুষটাই দেখবা এক নারীর থুই আবার আরেক নারীর দিকে লোভ দেয়। আর ওই পুরুষটাই আবার তোমাকে এসে বলবে তুমি বারো বাতারি, তোমার চরিত্র ভালো না। ওই পুরুষই তোমাকে ভোগ করছে, ওই পুরুষ আবার আরেকজনের কাছে যায় বলে ওই বারো বাতারি, ওই লোক ভালো না, আমারে জায়গা দিতে পারছে, আরও চার পাঁচটারও জায়গা দিতে পারে। আরে ভাই, ওই মহিলাটা তো তোমাকে জায়গা দিছে ভালোবাসা দিয়ে তোমাকে আগলায় রাখতে। কে জানতো তুমি দেহটা ভোগ করলে ওরে লাথি মেরে ফালাই আবার ওই মহিলার কাছে যাবা? সেটা ও জানতো না। ও জানতো এটাই, তুমি তাকে ভালোবাসো, আর তুমি ভালোবাসার নামে তার দেহটা ভোগ করছো। সেই দেহটা ভোগ করা শেষ, তুমি তাকে ছুঁড়ে ফেলে দিয়ে আবার নতুন একটা ঘাটে যাইয়া আবার নতুন নৌকা বিরাও। সেই সব ধরনের পুরুষদেরকে আমি বলি, তোমরাই আবার বলো আমরা মেয়েরা বারো ভাতারি, আমরা মেয়েরা ভালো না। আরে ভাই, আমরা মেয়েরা খারাপ হইলাম কোত্থেকে? আমাদেরকে খারাপটা বানাইলো কে? তুমি বানাইছো, তোমার মতন আর একটা পুরুষে বানাইছে, তোমার মতন আর একটা পুরুষে আমাকে নাচাইছে। আমি কি এমনি এমনি নষ্ট হয়ে গেলাম? আমি কি এমনি এমনি খারাপ হয়ে গেলাম? খারাপ হয় নাই। একটা মেয়ে মানুষ যখন একটা পুরুষকে ভালোবাসে, আর ওই ভালোবাসার ধইরা রাখতে, আগলায় রাখতে, ওই পুরুষটাই যদি বলে তুই আজ আমার সাথে রাত কাটাবি, ওই মেয়েটার মনটা এত ছোট থাকে, এত নরম থাকে যে তোকে সব বিলিয়ে দিয়ে দেয়। তুই সকাল হলে আবার ওই মেয়েটা রেখে তুই আরেকটা মেয়ের সন্ধানে আবার সন্ধ্যায় তুই আরেক হোটেলে যায় ঢুকোস।
আবার তুই ওখান থেকে বলস আমি ওই মেয়েকে নষ্ট করে আসছি, এখন আবার তোর কাছে আসলাম তোর তোরে নষ্ট করার জন্য। পুরুষ, তুমি অনেক অভিনয় জানো, তোমাদের অভিনয় আমরা ডিভোর্সি মহিলারা, বিধবা মহিলারা হেরে যাই। তোমাদের কাছে আমরা বারবার হেরে যাই। কেন হেরে যাই জানো? তোমাদের মিথ্যা মায়া জাল পাইতা তোমরা আমাদেরকে মাছের মতন খুললা খুললা খাও। মাছ যেভাবে তোমরা খুললা বাইজা পুইরা খাও, ওইভাবে আমাদেরকেও খাও। আবার সেই মাইয়াটারে এসে বলো, সেই মহিলাটারে এসে বলো তুই ভালো না, তুই বারো বাতারি, আজকে আমারে দিছিস, কালকে আরেকজনকে দিতে তুই দুই সেকেন্ডও দেরি করবি না। তাহলে তুমি আমরা খারাপ বানাইলা, তুমি আমাদেরকে ভোগ করলা, তুমি আমাদেরকে টাকা দিয়ে কিনলা, তুমি আমাদেরকে সব করলা, লাস্টে দোষী করলা আমাদেরকে, বাইসা গেলা তুমি। হ্যাঁ রে, এই দুনিয়ার মানুষ, এই দুনিয়ার পুরুষেরা ভালোবাসার নামে দেহ খুঁজে, ভালোবাসার নামে দেহ খুঁজে, ভালোবাসার নামে অভিনয় করে, ভালোবাসার নামে অস্তিত্ব দেহে। আর যে মেয়েটা যাকে ভালোবাসলো তার ভালোবাসার নামে তার সব উজাড় করে দিয়ে দেয়। তবুও যদি আমার ভালোবাসার মানুষ আমার কাছে থাকে, সেই কুত্তা কখনো এক গাটের পানি খাইয়া এক গাটের মার খাইয়া এক জায়গায় থাকে না। কুত্তায় যেমন বিভিন্ন রাস্তায় হাঁটা চলা করে, এদিক এদিক মুখ দেয়, ঠিক ওই পুরুষটা, ওই নষ্ট পুরুষটাও এই চারটা পাঁচটা মহিলা ভোগ করার পর ওই পুরুষটাই যখন আমাদেরকে ভোগ করে, টাকা দেয় কিনে, তখন ওই পুরুষটাই আবার বলে আমরা নষ্ট মহিলা। নষ্ট গাড়ি ঠিক করা যায়, নষ্ট মহিলা ঠিক করা যায় না। আর ঠিক করবি কেমনে? তুই তো বুক করছস, আবার তোর বন্ধু আবার আইসে কিনা নিতে আবার দুইশো টাকা দিয়ে। তোর মতন লোকেরাই এসে কিনে, আবার তোর মতন লোকেরাই আবার এসে আরেকজনের কাছে গল্প দেয়, ওটা আমি বুক করে আইছি। তোরাই আবার আমাদেরকে বারো বাতারি বলস। ভালোবাসা চাইলে যদি অপরাধী হয়, ভালোবাসা চাইলে যদি দেহ চাস, তাহলে তোদের কাছে তার কিছু ভালোবাসা বলে কিছু থাকে না। তবে হ্যাঁ, ভালোবাসা একটা সময় ছিল, আমরা ছোটোকালে দেখছি ভালোবাসা কাকে বলে। একজন একজন না পাইলে কান্দা কুন্দা চিক্ষেরা জীবন দেয়ালাই তো ভাত খাইতো না। আর এখনের ভালোবাসা রে ভাই, ঠুমকো ভালোবাসা। সকালে মোবাইলে কথা কইলে বিকালে আর কথা বলতে চায় না, কারণ নতুন একটা পাইছে আর পুরানটা রাইখা চলে গেছে। বুঝাইতে পারছি ভাইয়ারা? সব ভাইয়ারা না। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, বেশি বেশি করে শেয়ার করে দিবা, আর আমার জন্য দোয়া করবা। আমি সব প্রবাসী ভাই বোনদেরকে সালাম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবা, দেখছো, তোমাদেরকে আল্লাহ নিরাপদে রাখুক। বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আমি যদি কোনো ভুল করে থাকি ভাই, আমার ক্ষমা চোখে দেখবা। আমি কখনো খারাপ নিয়ে কথা বলি না, আমার সাথে যেগুলো ঘটছে, যেগুলো ঘটে আমি ওগুলাই বলি।
সব ছেলেরা বলি, সব ছেলেদেরকে আমি খারাপ বলবো না, সব পুরুষ খারাপ না, কিছু পুরুষ কিছু মহিলা। কষ্ট দিও না, দুঃখ দিও না, ব্যথা দিও না, যন্ত্রণা দিও না। যে যাকে ভালোবাসবা, ভালোবাসার মানুষটা নিয়ে সুখে থাকবা। অন্যের বউ সুন্দর, অন্যের হালি সুন্দর, এগুলো নিয়ে টানা হেঁচড়া করবা না। সবাই ভালো থাকবা। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা, বেশি বেশি করে শেয়ার করে দিবা। আজ এই পর্যন্তই, আবার।